মা, ও মা। হ্যাঁ, কি হয়েছে বল। না, কিছু না। ও মা, তোর আবার কি হলো বল, কি বলবি? মা, ভাপা পিঠা করো না, কতদিন ভাপা পিঠা খাই না। ভাপা পিঠা যে করব তার জন্য তো চাল, গুড়, নারকেল এসব লাগবে, ঘরে তো কিছুই নেই। তাহলে বাবাকে বলো, বাবা নিয়ে আসবে। তোর বাবাকে কি করে বলি বলতো? তোর বাবার যে রোজগার, তাতে আমাদের দুবেলা কোনো রকমে চলে যায়। আচ্ছা মা, আমরা এত গরিব কেন? সে আবার কি কথা, সব ওপরওয়ালার ইচ্ছা। আল্লাহ যাদের যেরকম দিয়েছেন তাদের সেরকম নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। তুমি সব সময় এক কথা বলো। আমার বন্ধু দীপারা কত বড় লোক, তারপর ওই পাড়ার চৈতি, ওরাও তো কত বড় লোক। চৈতির জন্মদিন কত বড় করে পালন করা হয়। রুমির বাবাও তো কত সুন্দর সুন্দর উপহার দেয়, ওদের তো গাড়িও আছে, আমাদের তো কিছুই নেই। এসব আবার কি কথা? তোর বাবাও তো সেদিন তোকে একটা কি সুন্দর জামা কিনে দিল, আর তুই সেটা একবার পরেও দেখলি না। আমার ওই জামাটা একটুও পছন্দ হয়নি। আমি ওই জামাটা পরলে সবাই আমাকে নিয়ে হাসবে। চৈতির বাবা চৈতিকে কত সুন্দর একটা ফ্রক কিনে দিয়েছিল, সেদিন ফ্রকটা পরে স্কুলে এসেছিল ওর জন্মদিন বলে। কি ভালো লাগছিল ওকে দেখতে। মিনা, তোকে কতবার বারণ করেছি না অন্যের সাথে তুলনা করতে? তোর বাবার যেমন সামর্থ্য তোকে তেমন একটা জামা কিনে দিয়েছে। তোর বাবা কত কষ্ট করে বলতো তোকে আমাকে ভালো রাখার জন্য। আমার বাবা কষ্ট করলেও দীপা চৈতি ওদের বাবার মতো বড় লোক নয়। আমার বাবা গরিব, তাই আমিও গরিব। কেন আমি গরিব বলো তো? আমার ভালো লাগে না। তোর বাবা তোকে কত ভালোবাসে, আর তুই কি না তোর বাবা গরিব না বড়লোক এই বিচার করছিস? ছি ছি ছি, যা তুই আমার চোখের সামনে থেকে যা, সরে যা বলছি। তোর বাবাকে বলে দেব আর যেন কিছু না আনে তোর জন্য। তাই বলো গিয়ে, যাও, আমার কিচ্ছু লাগবে না।
ভাবছি মিনাকে একটা নতুন জামা কিনে দেব। আগেরটা বোধহয় মিনার পছন্দ হয়নি, খুব দুঃখ পেয়েছিল সেদিন।
তোমার মেয়ের জন্য আর কিচ্ছু তোমাকে দিতে হবে না। আমাদের মিনা এখন অনেক বদলে গেছে। আমরা গরিব বলে বড় লজ্জা লাগে তার। আমাদের দেওয়া জামা পরে কোথাও বেরোতে পারে না, বুঝেছো?
কি সব বলছো বলো তো রহিমা? মিনা আমাদের একমাত্র মেয়ে, কত আদরের। তুমি ওর নামে কি সব হাবিজাবি বলছো বলো তো?
আমি ঠিকই বলছি। তুমি জানো না, আজ মিনার কথা শুনে নিজের কানকে বিশ্বাস করাতে পারিনি। আমাদের মিনার মনে এসব কি করে আসলো? আমি কি সঠিকভাবে মানুষ করতে পারিনি ওকে? কি গো বলো না, পারিনি?
না গো, আমাদের মেয়ে ওরকম নয়, হয়তো একটু অভিমান করেছে। কালকেই দেখবে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাই যেন হয়।
কি গো, মিনা কোথায়? দেখতে পেলাম না তো বাহিরে।
ঘরের মধ্যে চুপচাপ মুখ বুজে বসে আছে।
কেন গো, কি হয়েছে? মন খারাপ নাকি আমাদের মিনার?
জানি না, কিছু বলেনি আমাকে। আজকাল কি তোমার মেয়ের মন খারাপের কারণ লাগে নাকি? কথায় কথায় মুখ কালো করে বসে থাকে।
আচ্ছা, আমি গিয়ে কথা বলে আসি, আমাকে নিশ্চয়ই বলবে কি হয়েছে। যাই ওর কাছে একবার।
না থাক, কোনো দরকার নেই তোমার। ওর কাছে গেলে শুধু শুধু অপমানিতই হবে। মিনা আর সেই ছোট্টটি নেই গো, ও অনেক বড় হয়ে গেছে, অনেক অনেক বড়। কথায় কথায় ফোঁস করে ওঠে।
কি যে বলছো তুমি!
যা বলছি ঠিকই বলছি। আর সত্যি ওকে মানুষ করতে পারিনি। আমাদের দারিদ্রতা মিনার কাছে বোঝা ছাড়া কিছুই নয়, বুঝলে?
মা মিনা, কি করছিস সোনা?
দেখতেই তো পাচ্ছ, পড়ছি।
ও হ্যাঁ, পড়াশোনার খুব চাপ বুঝি। পড় পড়, ভালো করে পড়, অনেক অনেক বড় হ তুই।
ঠিক আছে, এখন তুমি যাও, আমাকে পড়তে দাও বাবা।
যাবো তো, দেখ কি এনেছি তোর জন্য।
কি এনেছো বাবা? আমার কিন্তু কিছু লাগবে না। আর তাছাড়া তোমাদের আনা কোনো জিনিসই আমার ঠিক পছন্দ হয় না, সব যেন কেমন ম্যাটম্যাটে, সস্তা ফুটপাতের।
না না, দেখ না, এটা ভালোই লাগবে তোর।
তুমি আমার জন্য এই জামাটা নিয়ে এসেছো বাবা? আমার একটুও পছন্দ হয়নি। কি হচ্ছেটা কি মিনা? তোর বাবা কত কষ্ট করে টাকা জমিয়ে তোর জন্য জামাটা কিনে এনেছে। ভেবেছিল তুই জামাটা জন্মদিনের দিন পরবি, তুই কিনা জামাটা ছুঁড়ে ফেললি। লজ্জা করে না তোর মিনা?
থাক থাক, ওকে কিছু বলো না, ছেলে মানুষ, জামাটা হয়তো ওর পছন্দ হয়নি। থাক, আমি পাল্টে আনবো।
তুমি চুপ করো, মেয়েকে আর প্রশ্রয় দিও না। আর তোমাকে বারণ করেছিলাম ওকে কিছু না দিতে। তোমার কষ্টের উপার্জনে তোমার ভালোবাসার দাম ও দিতে পারবে না। ও আর সেই আগের মিনা নেই, অনেক বড় হয়ে গেছে, অনেক বোঝদার। চলে এসো তুমি, আমাদের মতো গরিব মা বাবা মিনার আর দরকার নেই। আমি থাকবোই না এই বাড়িতে, কেউ আমাকে বুঝতেই চায় না। আমি এই সস্তা জামাটা পরে জন্মদিনে বেরোবো কি করে? সবাই তো আমাকে দেখে হাসবে। চলে যাব আমি, চলে যাব। আমি চলে গেলে বাবা মা ভালোই থাকবে। ওটা একটা কুঁড়ে ঘর না? যাব একবার। হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে, ওই কুঁড়ে ঘরেই চলে যাই। আজকে রাতটা দেখি আশ্রয় পাওয়া যায় কিনা। কেউ আছেন ভেতরে? কেউ আছেন? মনে হচ্ছে কেউ নেই ভেতরে। ঢুকে গিয়ে দেখি তো।
ও দাদু, তুমি এভাবে কাঁদছো কেন? কে তুমি? এত রাতে এখানে কি করছো? আমার দুঃখ ঘোচাতে এসেছো বুঝি? আমি মিনা, পথ হারিয়ে এখানে চলে এসেছি। বললে না তো, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? কাঁদবো না তো কি করব, আমার পোড়া কপাল, তাই কাঁদছি। আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি? না বাপু, আমার মনে হয় না তুমি কোনো সুরাহা করতে পারবে। আহা, তুমি বলেই দেখো না তোমার দুঃখ কিসের, দেখি না কিছু করতে পারি কি না। আমি খুবই গরিব, ছেঁড়া কাঁথা, ভাঙা ঘর, পান্তা ভাত, তাই আমার খুব দুঃখ। এজন্য আমি রোজ রাতে কান্না করি, তাতে মনটা একটু হালকা হয়। তাছাড়া আমার আর কোনো দুঃখ নেই। আমি বেশ ভালোই আছি এই জঙ্গলে। আমরাও না খুব গরিব, তাই আমার খুব দুঃখ। আমার বাবা আমার জন্য সস্তা জামা কিনে দিয়েছে, আমার একটুও পছন্দ হয়নি। আমার বন্ধুরা কত বড় লোক, আমার কোনো সময়ই আনন্দ হয় না, সব সময়ই আমি দুঃখী। আহারে, তোমার কত দুঃখ! আহা হা হা, কি দুঃখ! আচ্ছা দিদু, তুমি তো জঙ্গলে থাকো, জঙ্গলে নাকি ভূতের রাজাও থাকে, তুমি জানো তাকে? ভূতের রাজাকে দিয়ে কি হবে শুনি? আমি শুনেছি ভূতের রাজারা নাকি যা বর চায় তাই দেয়। বলো না দাদু, এটা কি সত্যি? এই কি আহ্লাদ নাকি ভূতে বর দেয়? এ কথা তো বাপের জন্মেও শুনিনি।
তুমি জানবে কি করে? ভূতের বর পেলে তো তুমি তো আর গরিব থাকতে না, আর কোনো দুঃখ থাকতো না তোমার। মরল যা, ভূত দেখবো কি করে? আমি তো এই জঙ্গলের একমাত্র ভূত। এসব তুমি কি বলছো দাদু? তুমি এই জঙ্গলের একমাত্র ভূত? তুমি কিন্তু এসব বলে আমাকে ভয় দেখাতে পারবে না, এই বলে দিলাম। তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? মাথা খারাপ হবে কেন আমার? আমি গরিব ভূত হতে পারি, মাথা আমার ঠিকই আছে। এই দেখো আমি আমার হাত লম্বা করি কিভাবে। ওরে বাবা, ও দাদু, সত্যিই তো তুমি ভূত। তবে ভালোই হলো, তাহলে এবার আমাকে একটা বর দাও। কি শুধু শুধু বর দাও বর দাও করছো? আমার যদি বর দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে আমি এমন গরিব থাকতাম নাকি? সেটাও ঠিক, কিন্তু আমি তো শুনেছি সব ভূতেদেরই কিছু না কিছু শক্তি থাকে। ও দাদু, দাও না বর। শোনো মিনা, তুমি তো একটা ভালো মেয়ে, তাহলে কেন বড়লোক হওয়ার স্বপ্ন দেখো? বড়লোক না হয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, বেশি বেশি পরিশ্রম করো, যেমনটা তোমার বাবা করে। আর বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করো না, তাহলে কখনোই সুখী হওয়া যায় না। তুমি ঠিকই বলেছ দাদু, আমি খুব লোভী হয়ে গিয়েছিলাম দাদু। তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি সত্যিই অনেক বড় অন্যায় করে ফেলেছি বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে। যাই, আমি এক্ষুনি বাড়ি ফিরে যাই, বাবা মায়ের কাছে ক্ষমা চাই, নিশ্চয়ই তারা আমাকে ক্ষমা করে দেবে। আসছি দাদু। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তোমার বাবা মা নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেবে। এই নাও, এই বাটিটা নাও, এটা একটা জাদুর বাটি। তুমি যখন যেমন কাজ করবে এই বাটি থেকে তেমন তেমন খাবার পাবে। ভালো কাজ করলে ভালো খাবার পাবে, আর খারাপ কাজের জন্য খারাপ খাবার। যাও, ফিরে যাও, তোমার বাবা মা তোমার জন্য চিন্তা করছে।
মিনা, মা আমার, তুই কোথায় গিয়েছিলিস? জানিস তোর বাবা আর আমি কত চিন্তা করছিলাম তোর জন্য। মা, বাবা, আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, খুব খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমাকে তোমরা মাফ করে দাও। পাগলি মা আমার, নিজের ভুল বুঝতে পেরেছো, তাতেই আমরা খুশি। চলো ভেতরে চলো।